নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমার বাগানে দেখুন কি সুন্দরভাবে Rosemary গাছগুলি বেড়ে উঠছে। আজকের ভিডিওটি আমার Rosemary কেয়ার নিয়ে এবং Rosemary গাছের যে হেলথ বেনিফিট আছে সেগুলো জানাচ্ছি। বর্তমানে এই গাছটি শীতকালে বিভিন্ন নার্সারিতে চারা তৈরি করা হচ্ছে, তার ফলে এই অতি প্রাচীন হার্বসটিকে বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি গাছ হিসাবে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা এবছরে শীতকালের শেষের দিকে এই Rosemary গাছগুলিকে সংগ্রহ করেছিলাম এবং প্রথমে ছোট পটে গাছগুলোকে কিছুটা বড় করে নিয়ে তারপরে এই রকম 8 ইঞ্চি 10 ইঞ্চি পটে বসিয়ে দিয়েছি। আমরাও যথেষ্ট সন্দিহান ছিলাম যে Rosemary গাছগুলো আদৌ আমরা ঠিকমতো করতে পারবো কিনা, কিন্তু খুব সুন্দরভাবে গাছগুলো হচ্ছে। অনেকেই Rosemary গাছ লাগান, কিন্তু কিছুদিনের মধ্যেই গাছগুলো মারা যায়। বিশেষ করে এই তীব্র গরম যখন পড়তে শুরু করে তখন আর Rosemary গাছগুলোকে বাঁচিয়ে রাখা যায় না। সেই কারণে আজকের ভিডিওটি যদি আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকেন, আশা করি আপনাদের Rosemary কেয়ার নিয়ে অনেক তথ্য এই ভিডিওটি দিয়ে সাহায্য করবে। চলুন আমরা Rosemary কেয়ার নিয়ে আজকের ভিডিওটি করতে থাকি। Rosemary গাছের বিজ্ঞানসম্মত নাম হলো রোজম্যারিনাস অফিসিনালিস। সুগন্ধিত, সব সময় সবুজ থাকা মেডিটেরিয়ান অঞ্চলের একটি শ্রাব। মূলত কুলিনারি স্পাইস বা এই গাছটিকে বিভিন্ন উন্নত মানের রান্নার কাজে ব্যবহার করা হয়। বড় বড় দামি দামি হোটেলে যে সমস্ত রান্না করা হয় সেই রান্নার মধ্যে সুগন্ধের এবং স্বাদের বৃদ্ধি করবার জন্য বহুল ব্যবহৃত হয় Rosemary, এবং সেক্ষেত্রে রোজমেরির পাউডার তারা ইউজ করেন। আবার এই Rosemary গাছের জীবন্ত ডালগুলোকে কেটেও বড় বড় হোটেলে ব্যবহার করা হয়।
রান্নার কাজে যেমন প্রচুর পরিমাণে Rosemary র ব্যবহার আছে, তার সঙ্গে সঙ্গে ট্র্যাডিশনাল ইউজ অর্থাৎ অনেক রকম মেডিসিনাল প্রপার্টিজে পরিপূর্ণ Rosemary কে বহু হেলথ বেনিফিটের জন্য ব্যবহার করা হয়, অ্যারোমাথেরাপিতে ব্যবহার করা হয় এবং খুব উন্নত মানের এসেনশিয়াল অয়েল তৈরি হয় এই Rosemary গাছ থেকে। ল্যামিয়েসি বা মিন্ট ফ্যামিলির অন্তর্গত। মিন্ট ফ্যামিলি বলতে আমরা যে পুদিনা গাছকে গরমকালে বিভিন্ন রাস্তার ধারে শরবত হিসাবে বা বিভিন্ন চাটনি হিসাবে ব্যবহৃত হতে দেখি, সেই মিন্ট ফ্যামিলিরই অন্তর্গত। চলুন আমার বাগানের মিন্ট গাছগুলোকে একটু দেখে নিই। গরমের হাত থেকে যে গাছগুলো আমাদের বাঁচায় তার মধ্যে অন্যতম এই মিন্ট। মিন্টের অনেক প্রজাতি রয়েছে। কিছু মিন্ট বা পুদিনা গাছের মধ্যে রয়েছে অনেক অয়েল কন্টেন্ট, সেগুলো তেল তৈরিতে ব্যবহৃত হয়। যেই প্রজাতিগুলির মধ্যে অনেক পরিমাণে অয়েল কন্টেন্ট রয়েছে সেগুলো সরাসরি ইউজ করা অনেকটাই বিপজ্জনক। এই যে আপনারা পুদিনার ভ্যারাইটিটি দেখছেন, এটি চাটনি হিসাবে বা শরবতে ব্যবহৃত হয়। এই প্রজাতির মধ্যে অয়েল কন্টেন্ট অনেক কম। আমরা আমাদের বাগানে টবের মধ্যে এই পুদিনা গাছগুলোকে লাগিয়েছি। আমরা এই পুদিনা গাছের হেলথ বেনিফিট এবং কিভাবে করলে খুব সুন্দরভাবে পুদিনা হবে সেই নিয়ে পরবর্তী একটি ভিডিও করব। আজকে যেহেতু Rosemary নিয়ে ভিডিও, এগুলোকে নিয়ে আর কথা বাড়াচ্ছি না। Rosemary র খুব সুন্দর ফুল হয়, নীল, গোলাপি এবং সাদা। সাধারণত আমরা এই তিনটি রঙের ফুলকে দেখতে পাই। আমি আগেও Rosemary লাগিয়েছি, কিন্তু এই প্রথম Rosemary গাছগুলো এত সুন্দর বেড়ে উঠেছে এবং বাড়তেই থাকছে। এবছরে আমার Rosemary গাছের যে পরিচর্যা সেটি মনে হয় অনেকটাই সঠিক হয়েছে। আগে আমি খুব সাধারণ অন্যান্য গাছের মতনই Rosemary গাছের যত্ন করেছিলাম। সাধারণ যত্ন করে কিন্তু Rosemary গাছকে বাঁচানো যাবে না। Rosemary গাছকে যদি আপনি ভালোভাবে বাঁচিয়ে রাখতে চান তাহলে অনেক গুড কেয়ারিং দরকার। খুব ভালো পরিচর্যা না করলে রোজমেরিকে এই গরমের তীব্র রোদের সময়ে বাঁচিয়ে রাখা কোনো মতেই সম্ভব নয়। আরেকটি কথা আপনাদের বলি, Rosemary গাছ কিন্তু আউটডোর প্ল্যান্টস। অনেকেই দেখেছি যে জানলার ধারে Rosemary লাগাবো বলে গাছটি সংগ্রহ করেন। Rosemary গাছ সান লাভার প্ল্যান্ট, সূর্যালোক কমের পক্ষে 5-6 ঘন্টা পাবে, সেরকম জায়গাতেই আপনি রোজমেরিকে লাগাতে পারেন। Rosemary যেহেতু মেডিটেরিয়ান অঞ্চলের থেকে এসেছে, সেই জন্য এই গাছটি অনেকটাই ড্রট রেজিস্ট্যান্ট, অর্থাৎ যদি খরা হয় তাহলে Rosemary মরবে না। তবে তার সাথে সাথে গাছটি কিন্তু ময়েশ্চার পছন্দ করে, আবার ওয়াটার লগিং একেবারেই পছন্দ করে না। অর্থাৎ Rosemary গাছের জন্য আপনার ওভার ওয়াটারিংও ভয়ানক বিপজ্জনক, আবার আন্ডার ওয়াটারিংও খুবই বিপজ্জনক। ঠিক ওভার ওয়াটারিং এবং আন্ডার ওয়াটারিংয়ের মধ্যবর্তী যে অবস্থা, সেই অবস্থাটাকে আপনাকে মেনটেন করতে হবে, তবেই আপনার Rosemary সুন্দরভাবে বেড়ে উঠবে। আর যে কোনো গাছের ক্ষেত্রেই এই তীব্র গরমে মূল কাজটি হলো জল দেয়া। জল গাছ বুঝে দেয়া এবং এই গরমের সময়ে গাছের মূল খাদ্য হলো জল। সেই জন্য আমরা এই গাছগুলোকে সকালবেলায় খুব ভালোভাবে স্নান করিয়ে ভোরে জল দিই, আর জল দেওয়ার সাথে সাথেই গাছগুলো খুশি হয়ে ওঠে। এত সুগন্ধ এ গাছের পাতায় ডালে যে জল যখন আমরা পাম্পের সাহায্যে হাত দিয়ে ছিটিয়ে দিই, অর্থাৎ ঝাঁঝরির মতো করে আমরা জলটি এই গাছের ওপরে ফেলি, যাতে এক ফোঁটাও মাটি ক্ষয়ে না যায়, অথচ গাছটি পুরো স্নান করতে থাকে। আমাদের দীর্ঘদিনের জল দেওয়ার অভ্যাসে আমরা সেটি রপ্ত করেছি। এইভাবে জল দেওয়ার সাথে সাথেই জলটি কিন্তু সম্পূর্ণরূপে বেরিয়ে যায়, অর্থাৎ খুব ভালো ড্রেনেজ সিস্টেম এই টবগুলির মধ্যে রয়েছে। আর এই রোজমেরির মাটি একেবারে হালকা মাটি, যেহেতু ময়েশ্চার পছন্দ করে সেজন্য যে সারগুলোর মধ্যে ময়েশ্চার ধরে রাখবে সেগুলো আপনি অবশ্যই কিছুটা পরিমাণে দিতে পারবেন। আমরা এবছরে বিভিন্ন ফলের খোসা এগুলো মাটির সাথে মাস তিনেক ধরে মিশিয়ে রেখেছিলাম, সেগুলো থেকে একটা ভুসভুসে সার তৈরি হয়েছে। সেই সারটি এই রোজমেরির মাটিতে ব্যবহার করেছি। যতটা মাটিকে হালকা করা সম্ভব, বিদেশে এরকম বলা হয় যে ক্যাকটাস সাকুলেন্টের যে সয়েল মিক্স, সেই সয়েল মিক্সে রোজমেরিকে করতে, ক্যাকটাস সাকুলেন্টের মতো এত হালকা সয়েল মিক্স হলে Rosemary খুব ভালো হবে, এরকমই বিদেশে বলা হয় এবং সেইভাবেই ওখানে রোজমেরির চাষ করা হয়। Rosemary গাছ 5000 বছর পুরাতন সময়েও ব্যবহার করা হতো এবং বিভিন্ন ইতিহাসবিদ দেখিয়েছেন যে 5000 বছর আগে মিশরে এই গাছটিকে অত্যন্ত পবিত্র একটি গাছ হিসাবে ওনারা মান্যতা দিতেন এবং এই গাছটির এত শারীরিক সমস্যা মুক্তির প্রপার্টিজ বিভিন্ন ট্র্যাডিশনাল মানুষের দ্বারা প্রচারিত রয়েছে, যেগুলো শুনলে অবাক হতে হয়, এত গুণাগুণ। আমরা কিছু কিছু ট্র্যাডিশনাল গুণাগুণ আপনাদের এই ভিডিওতে জানাচ্ছি। মাংস রান্নায়, সসে ও সবজি রান্নার স্বাদ এবং সুগন্ধ বাড়াতে রোজমেরির বিপুল ব্যবহার, তার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন শারীরিক ক্ষমতা বৃদ্ধিতেও রোজমেরির প্রচুর ব্যবহার। আসলে এর মধ্যে রয়েছে অনেক অনেক মেডিসিনাল প্রপার্টিজ, যেমন বলা হয় মেমোরি বৃদ্ধিতে, অর্থাৎ স্মৃতিশক্তি বৃদ্ধিতে রোজমেরির ভূমিকা রয়েছে। আমাদের হেয়ার গ্রোথ অর্থাৎ চুলের বৃদ্ধিতে রোজমেরির ভূমিকা রয়েছে এবং মাসেল পেনে রোজমেরির বিরাট ভূমিকা রয়েছে। যারা অ্যারোমা থেরাপি করেন তারা রোজমেরিকে বহুল পরিমাণে ব্যবহার করেন। এটির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্টস রয়েছে এবং কনসেন্ট্রেশন বাড়াতেও রোজমেরিকে ব্যবহার করা হয়।
হেয়ার লস অর্থাৎ চুল প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রেও রোজম্যারির ব্যবহার আছে, বদ হজমেও ব্যবহার আছে। তবে এই যে আমি গাছটির ব্যবহারের কথা বললাম, এটি শোনবার সঙ্গে সঙ্গেই আপনারা এই গাছের ডালকে কেটে প্রচুর পরিমাণে গ্রহণ করা শুরু করবেন না, কারণ যে কোনো গাছের ডালকে ব্যবহার করতে গেলে অনেক সাবধানতার দরকার। বিশেষ করে যখন আমরা কোনো গাছকে প্রথম অবস্থায় ব্যবহার করি। যদিও রোজম্যারির প্রচুর ট্র্যাডিশনাল ইউজ রয়েছে, তবুও বিভিন্ন বিজ্ঞানভিত্তিক গবেষণায় দেখা গেছে যে বেশি পরিমাণে রোজম্যারি ব্যবহার করলে সেটি বিষাক্ত হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পালমোনারি এডিমা হতে পারে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য অনেক রকমের সমস্যা হতে পারে। সেজন্য যখনই আপনি রোজম্যারি ব্যবহার করবেন খুব সামান্য পরিমাণে ব্যবহার করবেন। আমি এই গাছগুলোর মাথার ডালগুলোকে কেটে একদিন হার্বাল টি করেছিলাম। রোজম্যারির হার্বাল টির প্রচুর ব্যবহার আছে। হার্বাল টিটি গ্রহণ করবার পরে একটু অস্বস্তিজনিত অবস্থা হয়েছিল, হয়তো আমরা বেশি পরিমাণে পাতাটি ব্যবহার করে ফেলেছি, আরও কম পরিমাণে দেওয়ার দরকার। এবং জীবনে প্রথমবার যখন আমরা কোনো কিছু গ্রহণ করি তখন আমাদের লিভার সেটিকে জাজ করতে অনেক সময় নেয়। সেই জন্য প্রথম অবস্থায় যখনই আপনারা রোজম্যারিকে ইউজ করার চেষ্টা করবেন অবশ্যই খুব কম পরিমাণে, বেশি রোজম্যারির ব্যবহার বিপদ ডেকে আনতে পারে। আমাদের এই রোজম্যারি গাছগুলোর যে সয়েল মিক্সচার, সেখানে কিন্তু মাটির পরিমাণ অনেকটাই কম, বেশিরভাগটাই রয়েছে বিভিন্ন ফলের খোসা, ফলের ভিতরের যে অংশগুলো সেগুলো থেকে তৈরি করা সার, পাতা সার এবং তার সঙ্গে সঙ্গে গোবর সার। আপনারা গোবর সার বা খুব ভালো মানের ভার্মি কম্পোস্ট, পাতা সার, এই ধরনের সয়েল মিক্সচার বানাবেন যাতে মাটির পরিমাণটি থাকবে অনেকটাই কম। আমরা এখানে বিভিন্ন যে স্যান্ড ব্যবহার করার কথা বলা আছে, আমরা কিন্তু এর মধ্যে স্যান্ড ব্যবহার করিনি, কারণ প্রচুর পরিমাণে পাতা সার এর মধ্যে দেয়া আছে বলে। কিন্তু আপনারা যখন রোজম্যারি গাছের মাটি তৈরি করবেন যদি এইভাবে মাটিটি বানাতে না পারেন তাহলে স্কোর্স স্যান্ড অর্থাৎ মোটা দানার বালি ব্যবহার করবেন অনেকটা পরিমাণে। সামান্য কোকোপিটও ব্যবহার করতে পারেন, কারণ যেহেতু Rosemary গাছ ময়েশ্চার ভালোবাসে। তার সঙ্গে সঙ্গে অনেকটা পরিমাণে আপনারা দেবেন ভার্মি কম্পোস্ট বা যে কোনো ধরনের কম্পোস্ট বা গোবর সার। আর আমরা ওপর থেকে কিছুদিন পরে পরেই দিচ্ছি আমাদের কাছে যে ভার্মি সারটি রয়েছে তার এক মুঠো করে। যেহেতু এই গাছটির বিভিন্ন ডালগুলোকে আমরা সরাসরি ব্যবহার করব, সেই জন্য কোনো কেমিক্যাল সার এর মধ্যে দিচ্ছি না। আপনারা যদি মনে করেন গরমের সময়ও সার প্রয়োগ করবেন, তাহলে নাইট্রোজেনাস যে সারগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন রকমের খোল সার বা বিভিন্ন রকমের নাইট্রোজেন জাতীয় যে খাবারগুলো, সেগুলো দেবেন। কারণ Rosemary গাছ চিরস্থায়ী একটা গাছ, যদিও দীর্ঘদিন বাঁচিয়ে রাখা যায় না, কিন্তু বাঁচিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত গাছটি বেঁচে থাকবে। এবং এই গাছটির ব্যবহার জেনে গেলে আপনি আপনার বাড়ির রান্নাতে ব্যবহার করতে পারবেন। হেলথ বেনিফিটগুলো সঠিকভাবে জানতে পারলে শরীরের জন্যও এই গাছটি মহা উপকারী একটি গাছ। আর যারা মাটি বানাবেন তারা মাটির মধ্যে যদি সম্ভব হয় যে তুষ রয়েছে, ধানের তুষ, সেটি দেবেন যাতে মাটি হালকা হয়। মাটি হালকা করার ক্ষেত্রে তুষের বিরাট ভূমিকা রয়েছে। বিভিন্ন বুগেনভেলিয়ার মাটিতে বর্তমানে ধানের তুষকে ব্যবহার করা হচ্ছে। আর যদি বাড়ির কাছাকাছি জোগাড় করতে পারেন তাহলে যে ধানের খড় রয়েছে অর্থাৎ বিচুলি, সেই বিচুলিকেও মাটির মধ্যে মিশিয়ে কিছুদিন রেখে ডিকম্পোস্ট করে নিয়ে মাটিটি তৈরি করতে পারেন। মোট কথা, একেবারে হালকা ভুসভুসে মাটি হলে তবেই সুন্দর Rosemary হবে। মাটি যদি খুব ভারী মাটি হয় তাহলে Rosemary গাছকে এরকম সুন্দরভাবে গ্রো করা সম্ভব হবে না। আমরা এই তীব্র গরমের মধ্যেও খোলা আকাশের নিচে গাছগুলো করছি, যেখানে সকাল থেকে সন্ধে অবধি পূর্ণ সূর্যালোক পায়। আরও গরম বাড়বে, সূর্যের তাপ আরও বেড়ে উঠবে। সেই সময় এখানে গাছটি করতে গেলে যখন দুপুরবেলায় মাটি একেবারে খটখটে শুকিয়ে যাবে, সেই সময় কিন্তু আমাদের জল দিতে হবে। যদি আপনারা মনে করেন যে ওই তীব্র গরমে গাছগুলোকে একটু কোনো গাছের তলায় রেখে দিতে পারেন, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট আসবে। আর Rosemary গাছ কিন্তু অনেকগুলো পোকার দ্বারা আক্রান্ত হয়। এখানে এই গাছগুলোতেও মাইটস ধরেছিল, কিন্তু বর্তমানে মাইটস ছেড়ে চলে গেছে, মাইটস নেই। মাইটস ধরার কিছু লক্ষণ পুরাতন কিছু পাতার মধ্যে রয়ে গেছে। এখানে দেখুন পুরাতন যে পাতাগুলো রয়েছে তার মধ্যে মাইটস ধরার লক্ষণ রয়েছে। আনুষঙ্গিক আরও কিছু পরিচর্যা Rosemary র রয়েছে, সেগুলো পরপর জানাই। যেমন ধরুন, এই Rosemary গাছের ওপরের যে অংশটি, এটিকে পিঞ্চ করে দিতে হবে। আপনি একেবারে নরম ডগাটিকে দুই আঙুলের সাহায্যে ভেঙে দিতে পারেন। সবথেকে ভালো হলো একটি কাঁচির সাহায্যে এই নরম মাথার অংশগুলোকে কেটে দেয়া। এই মাথার অংশগুলোকে কেটে ফেললে দুপাশ থেকে দুটি করে ডাল বেরিয়ে আসবে, তাতে Rosemary গাছের নতুন অনেক ডাল আসবে এবং বুশ তৈরি হবে। প্রত্যেকটি Rosemary র মাথাগুলোকে আপনারা মাঝে মাঝে পিঞ্চ করে দেবেন এবং পরে যখন আবার সেখান থেকে ডাল বেরোবে, কিছুটা বাড়ার পরে আবার নরম মাথাটিকে এইভাবে পিঞ্চ করে দেবেন। আর Rosemary গাছের টবগুলোকে বিশেষ করে একেবারে গোড়ার দিকটিকে সবসময় পরিষ্কার রাখবেন। আমরা প্রতিদিন সকালে উঠে গোড়াগুলোকে পরিষ্কার করার চেষ্টা করি, বিশেষ করে এই যে ঘাসগুলো উঠছে সেগুলোকে পরিষ্কার করবেন। যেহেতু সরাসরি ইনটেক করার ব্যাপার রয়েছে, সেজন্য যতটা কম সম্ভব আপনারা ইনসেকটিসাইড প্রয়োগ করবেন। Rosemary গাছে সাধারণত মিলিবাগ, স্পাইডার মাইটস এবং অ্যাফিডসের আক্রমণ হয়। সেই কারণে আপনারা নিয়মিত নিম তেল যদি ব্যবহার করেন তাহলেই এই সমস্ত পোকামাকড় আসতে পারবে না। কারণ Rosemary গাছ নিজে থেকেই পোকামাকড়কে তাড়িয়ে দেওয়ার অনেকটা ক্ষমতা রাখে। অর্থাৎ এই গাছটি পোকামাকড়ের বিরুদ্ধে লড়াই করবার জন্য যে সমস্ত গুণাগুণ দরকার তার অনেকটাই বহন করে। কোনো রকম কেমিক্যাল সার এখনও পর্যন্ত এই Rosemary গাছে আমি দিইনি। তবে একটি জিনিস আমি প্রয়োগ করেছিলাম, সেটি হলো ভার্মি ওয়াশ। আমি ভিডিও করতে গিয়ে ভার্মি কম্পোস্টের কারখানা থেকে ভার্মি ওয়াশ নিয়ে এসেছিলাম। সেই ভার্মি ওয়াশটিকে অনেক গুণ জলের সাথে মিশিয়ে আমি গাছটির মধ্যে স্প্রে করে দিয়েছিলাম সকালবেলায়। আর এই ভার্মি ওয়াশের স্প্রেটি দেওয়ার পরে গাছগুলোর পাতা যে অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠেছে সে বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। আপনারা যদি এই ভার্মি ওয়াশ ব্যবহার করতে পারেন তাহলে অনেকটাই অর্গানিক গার্ডেনের দিকে আপনারা এগিয়ে যেতে পারবেন। খুব খুব উপকারী একটি গাছের খাদ্যের যোগান দেওয়ার ক্ষমতাযুক্ত তরল, অর্থাৎ কেঁচোগুলোকে জলের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়ে গরম, অর্থাৎ খুব ঈষ্ণদুষ্ণ হালকা গরম জলে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এই জলটিকে বার করে নেওয়া হয়। কেঁচোগুলোও মরে না, কেঁচোগুলোকে আবার বেডে ছেড়ে দেওয়া হয়। দেখুন একটি কাঠবিড়ালি কীরকম সুন্দর গাছের গোড়ায় বসে রয়েছে। এটি একটি জাম গাছ, টবের মধ্যে জাম গাছটি ভোরে ফুল এসেছে এবং ফল ধরে গেছে। বিকালবেলাতে ভিডিওটি করছি। পদ্ম ফুলগুলো সকালে ফুটেছিল। Rosemary নিয়ে ভিডিও হলেও পদ্ম ফুলগুলোকে একটু দেখে নিন। সকালবেলায় শর্ট ভিডিওতে পদ্ম এবং শালুক ফুলগুলোকে ধরবার চেষ্টা করেছিলাম, তবুও এই ভিডিওতেও আরেকবার দেখুন। ফুলগুলো বুজে এসেছে, কি অপূর্ব সুন্দর প্রাণবন্ত পাতার সাথে সাথে এই পদ্মের শোভা আমরা এই মুহূর্তে গ্রহণ করছি। শালুক ফুলটিও এই বিকেল 5টার সময় ফুটে রয়েছে, যদিও বন্ধ হয়ে যাওয়ার কথা। এই ফুলটি বুজে আসছে, দ্রুত সমস্ত পাপড়িগুলি বন্ধ করে ও ঘুমিয়ে পড়বে। পাপড়িগুলি সম্পূর্ণ বুজে এসেছে।
এই শালুকটিও একেবারে বিছানায় ঘুমিয়ে পড়ার আগের মুহূর্তে। এই শালুকটিও একটু পরেই সম্পূর্ণ পাপড়িগুলিকে বুজিয়ে ফেলবে। এই যে পদ্ম ফুলটি আপনারা দেখছেন, এই পদ্মের চারিটি রিপটিং করা হয়নি। গত বছরের গাছ আবার নতুন করে সেই পাত্রেই পাতা বেরিয়ে ফুল দিচ্ছে। ফুলের আকার হয়ে গেছে ছোট। রিপটিং করলে যেরকম প্রাণবন্ত ফুল থাকে সেরকম হয়নি। সময়ের অভাবে আমরা সব গাছের রিপটিং করে উঠতে পারিনি। যেগুলো রিপটিং করেছি সেগুলোকেও আপনাদের দেখাচ্ছি। রিপটিং হওয়া পদ্ম গাছগুলোর মধ্যে দেখুন কেমন সুন্দর প্রাণের স্পন্দন, কি অপূর্ব সুন্দর পাতা বেরোচ্ছে, কুড়ি আসছে, প্রত্যেকটি গাছের মধ্যে খুশির ছোঁয়া। এখানে আরেকটি মাইক্রোলোটাসকে দেখুন, দুদিন আগে ফুটেছে ফুলটি। প্রত্যেকটি গাছ খুব খুশি নিয়ে পাতা ছাড়ছে, স্ট্যান্ডিং লিফ এসে গেছে। আর বর্ষা পড়ার সঙ্গে সঙ্গে এই জায়গাটির মধ্যে ফুলের বন্যা বয়ে যাবে। এই তীব্র রোদের মধ্যে একেবারে কম কেয়ারিং করা সত্ত্বেও রিপটিং করা গাছগুলো কেমন সুন্দর হয় সেটি আপনাদের দেখিয়ে দিলাম। সকালবেলায় এই তিনটি শালুক একসাথে ফুটেছিল, এখন বিকাল 5টা, ফুলগুলো বুজে গেছে। এটি তো সম্পূর্ণরূপে পাপড়িগুলোকে বন্ধ করে নিয়েছে। এখানে দুটি হলুদ ফুল ফুটেছিল, দেখুন কি সুন্দর এই ওয়াটার লিলিটি। এখানেও সকালে তিনটি ওয়াটার লিলি একসাথে ফুটেছিল। কি অপূর্ব শোভা। সকালবেলায় ঘুম থেকে উঠে যখন আমরা এই ফুলগুলোকে দর্শন করি তখন স্বাভাবিকভাবেই দিনটি সুন্দর হয়ে ওঠে। বন্ধুরা, Rosemary নিয়ে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।